যখন আবার বিক্রিয়া করে আমাদের বিক্রিয়কগুলো পাওয়া যাবে, তখন সেই বিক্রিয়াটাকে বলা হবে পশ্চাৎমুখী বিক্রিয়া। এখন এই যে গ্রিক শব্দ ইকুয়াস এবং লিব্রিয়া অর্থাৎ লিব্রা থেকে ইকুইলিব্রিয়াম শব্দটি উদ্ভূত হয়েছে। এখন এই যে ইকুয়াস বা ইকুয়াল আর লিব্রা শব্দের অর্থ হচ্ছে এটাও ইকুয়াল, অতএব ইকুইলিব্রিয়াম শব্দের অর্থ হচ্ছে ইকুয়াল ইকুয়াল অবস্থা, অর্থাৎ সমান সমান অবস্থা। এই জন্য বলা হয় মূলত এটাকে সাম্যাবস্থা। সমান সমান অবস্থা যখন, তখন এটাকে বলা হয় সাম্যাবস্থা, তাই না? আচ্ছা, এখন এই যে রাসায়নিক সাম্যাবস্থা একটা কি গতিশীল অবস্থা। এই অবস্থায় প্রতি সেকেন্ডে সম্মুখ পথে যতগুলো অণু উৎপন্ন হয়, ঠিক বিপরীত পথে ততগুলো অণুও উৎপন্ন হয়। সব সময়ের জন্য মনে রাখবে, এই রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় বা উভমুখী বিক্রিয়াতে সাধারণত প্রতি সেকেন্ডে সম্মুখ পথে যতগুলো অণু উৎপন্ন হয়, ঠিক বিপরীত পথে ততগুলো অণু উৎপন্ন হয়। এখন রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আলোচনা করি। রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্য, রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্য, রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্যগুলো কি? তো রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্যগুলো জানার জন্য আমাদের বেশ কয়েকটা পয়েন্টস নিয়ে আমরা আলোচনা করব। পয়েন্টস গুলো হচ্ছে ১ নম্বর, সাম্যাবস্থার গতিশীলতা। অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় স্থির থাকে না, বরং সেটা কি হয়, সম্মুখ এবং বিপরীত বিক্রিয়া সমহারে একই সাথে চলতে থাকে। আচ্ছা, এটা গেল ১ নম্বর পয়েন্টস। ২ নম্বর পয়েন্টস হচ্ছে আমাদের বিক্রিয়ার অসম্পূর্ণতা। সাধারণত সাম্যাবস্থায় বিক্রিয়ক এবং উৎপাদ উভয় থাকে, অর্থাৎ সম্মুখ ও বিপরীতমুখী বিক্রিয়ায় সমান হয়। সুতরাং সাম্যাবস্থায় সম্মুখ ও বিপরীতমুখী বিক্রিয়ার কোনো একটি যদি 100% সম্পূর্ণ হয়, তাহলে সাম্যাবস্থার কোনো অস্তিত্ব থাকবে না। কাজেই সাম্যাবস্থা বজায় রাখতে হলে উভয় দিকের বিক্রিয়া অসম্পূর্ণ হতে হবে। আচ্ছা, নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো, এগুলা তেমন কোনো বিষয় না, আমি একটু করে পয়েন্ট টাচ দিয়ে যাচ্ছি তোমাদের। তবে ৩ নম্বর যে পয়েন্টসটা আছে, এটা হচ্ছে আমাদের উভয় দিক থেকে সাম্যাবস্থা প্রাপ্তি। উভয় দিক থেকে সাম্যাবস্থা প্রাপ্তি, এটা আবার কি জিনিস? সাধারণত বিক্রিয়ায় উভয় দিক থেকে সাম্যাবস্থায় পৌঁছানো সম্ভব। এখন তবে সাম্যাবস্থা নিয়ন্ত্রণকারী বাহ্যিক যে ফ্যাক্টরগুলো থাকে, যেমন আমাদের তাপমাত্রা, চাপ বা সংযুক্তি, এগুলো কিন্তু অপরিবর্তনীয় থাকা প্রয়োজন। এই কারণে প্রয়োজন যে সাম্যাবস্থা নিয়ন্ত্রণকারী যে ফ্যাক্টরগুলো রয়েছে, বা ক্রাইটেরিয়া যেগুলোকে বলা হচ্ছে, তাপমাত্রা, চাপ, সংযুক্তি, হ্যাঁ, এগুলো অপরিবর্তনীয় থাকতে হবে। যেমন বদ্ধ পাত্রে 1 মোল ফসফরাস পেন্টাক্লোরাইড নিয়ে যদি আমরা 273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করি, তাহলে PCl3 এবং Cl2 উৎপন্ন হয়। বিক্রিয়াটা একটু দেখো, PCl5, এইটা যদি আমরা বিক্রিয়া করি তাহলে PCl3 এবং ক্লোরিন 2, এইটা উৎপন্ন হবে। এইটা কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? বদ্ধ পাত্র লাগবে এবং 273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি আমরা বিক্রিয়া করি তবে কিন্তু আমাদের ফসফরাস পেন্টাক্লোরাইড থেকে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন উৎপন্ন হবে। ঠিক আছে? আচ্ছা, এখন একটু মনোযোগ সহকারে এগুলা শোনো তাহলেই হবে। আর যদি প্রয়োজন মনে হয় নোট করে নেওয়া, তাহলে নোট করে নিতে পারো, এগুলা খুব যে কঠিন জিনিস তা না। তারপরে রয়েছে আমাদের 4 নম্বর পয়েন্ট, যেটা সংঘটন ক্ষেত্র। রাসায়নিক সাম্যাবস্থা কেবল আবদ্ধ পরিমণ্ডলেই সৃষ্টি হয়। যেমন ক্যালসিয়াম কার্বনেটকে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড, এই সাম্যাবস্থাটি কেবলমাত্র আবদ্ধ পাত্রেই ঘটে থাকে। যেমন ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেটটা কি পাওয়া যাবে? Calcium oxide plus carbon dioxide, এইটা শুধুমাত্র আবদ্ধ পাত্রেই পাওয়া সম্ভব। ঠিক আছে? আচ্ছা, এখন 5 নম্বর যে পয়েন্টটা রয়েছে, 5 নম্বর যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কি? সেটা হচ্ছে আমাদের নিয়ামকের প্রভাব। নিয়ামকের প্রভাব, নিয়ামকের প্রভাবটা কি? কোন সিস্টেম একবার সাম্যাবস্থায় পৌঁছালে এই সাম্যাবস্থা অনন্তকাল ধরে চলতে থাকে। যদি বাহ্যিক তাপমাত্রা, চাপ এবং সংযুক্তির কোনো পরিবর্তন না করা হয় তাহলে এই যে সাম্যাবস্থায় পৌঁছলে এটা সাম্যাবস্থাটা কি চলবে? অনন্তকাল ধরে চলতে থাকবে। ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি আমরা লাস্ট যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আমাদের 6 নম্বর টপিকস। এই লাস্ট বৈশিষ্ট্যটার মধ্যে বলা হচ্ছে যে অনুঘটকের প্রভাব বা অনুঘটকের প্রভাব বা আমাদের কি প্রভাবকের প্রভাব, প্রভাবকের প্রভাব, প্রভাবকের প্রভাব, প্রভাবককে আর একটা কি নামে আমরা বলতে পারি, সেটা হচ্ছে অনুঘটক, তাই না? তো এইটা কি? এইটা হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থার ওপর অনুঘটকের তেমন কোনো প্রভাব নেই। সমবিক্রিয়াকালীন অবস্থায় অনুঘটকের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে উভমুখী বিক্রিয়ায় সাম্যাবস্থায় বিক্রিয়ক ও উৎপাদক ঘনমাত্রাটা অভিন্ন হয়। তবে অনুঘটকের উপস্থিতিতে বিক্রিয়ার সাম্যাবস্থাটা দ্রুত অর্জিত হয়। এটা হচ্ছে একটা স্বাভাবিক কথা যে অনুঘটকের উপস্থিতিতে বিক্রিয়ার সাম্যাবস্থাটা অতি দ্রুত পাওয়া সম্ভব। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা। এখন এরপরে আমরা আলোচনা করব রাসায়নিক সাম্যাবস্থার কি প্রকারভেদ। হ্যাঁ, রাসায়নিক সাম্যাবস্থার প্রকারভেদ। দেখো, রাসায়নিক সাম্যাবস্থার প্রকারভেদ, রাসায়নিক সাম্যাবস্থার প্রকারভেদ। সাধারণত রাসায়নিক সাম্যাবস্থাটা দুই রকমের হয়। এক নাম্বার হচ্ছে সমসত্ব সাম্যাবস্থা, আর দুই নম্বর হচ্ছে আমাদের অসমসত্ব সাম্যাবস্থা। অসমসত্ব সাম্যাবস্থা, এই দুইটা প্রকারভেদ রয়েছে। তাহলে এই দুইটা প্রকারভেদ কি সেটা আমরা জানি। যে সমসত্ব সাম্যাবস্থাটা নিয়ে আমরা প্রথমে একটু আলোচনা করি, সমসত্ব সাম্যাবস্থা। তো এই যে সমসত্ব সাম্যাবস্থাটা হচ্ছে যে সাম্যাবস্থায় কোনো উভমুখী বিক্রিয়ায় সবকটি বিক্রিয়ক এবং উৎপাদ একই ভৌত অবস্থায় থাকে তাকে সমসত্ব সাম্যাবস্থা বলে। যেমন গ্যাস বা তরল যে কোনো দ্রবণের ক্ষেত্রে আমরা বলতে পারি। আরেকবার আমরা আলোচনা করি, সেটি হচ্ছে যে সমসত্ব সাম্যাবস্থাটা হচ্ছে যে সাম্যাবস্থায় কোনো উভমুখী বিক্রিয়ায় সবকটি বিক্রিয়ক ও উৎপাদ একই ভৌত অবস্থায় থাকে তাকে সমসত্ব সাম্যাবস্থা বলা হয়। যেমন সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করে। এক্ষেত্রে বিক্রিয়ক ও উৎপাদ উভয়ই গ্যাসীয় অবস্থা, কাজে এরা সমসত্ব সাম্যাবস্থা সৃষ্টি করে। দেখো এক্সাম্পল হচ্ছে আমাদের সালফার ডাইঅক্সাইড প্লাস অক্সিজেন। এই এক্সাম্পল গুলো আমরা কিন্তু আগেও অনেক দেখছি, তারপরেও আবার দেখব। এটা উভমুখী চিহ্ন কিন্তু, হ্যাঁ, SO3 এটা হচ্ছে আমাদের গ্যাস। তাহলে অক্সিজেন 2 2 4, সালফার একটা, তাহলে এর সামনে 2 দিয়ে দিলে, সালফারের সামনে 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। হ্যাঁ দেখো, তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন এর বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করছে। এক্ষেত্রে বিক্রিয়ক এবং উৎপাদ উভয়ই গ্যাসীয় অবস্থায় থাকে, কাজে এরা সমসত্ব সাম্যাবস্থা সৃষ্টি করেছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমরা অসমসত্ব সাম্যাবস্থায় আসি। অসমসত্ব সাম্যাবস্থা নেক্সট। অসমসত্ব সাম্যাবস্থাটা কি? যে সাম্যাবস্থায় বিক্রিয়ক ও উৎপাদের ভৌত অবস্থা ভিন্ন ভিন্ন হয়ে থাকে তাকে অসমসত্ব সাম্যাবস্থা বলে। যে সাম্যাবস্থায় বিক্রিয়ক ও উৎপাদের ভৌত অবস্থা ভিন্ন ভিন্ন হয়ে থাকে তাকে অসমসত্ব সাম্যাবস্থা বলে। যেমন একটি বদ্ধ পাত্রে ক্যালসিয়াম কার্বনেটকে যদি উত্তপ্ত করি, এর আগেও আমরা এক্সাম্পলটা দেখছি যে উত্তপ্ত করলে কি পাবো আমরা? ক্যালসিয়াম অক্সাইড পাবো এবং কার্বন ডাই অক্সাইড পাবো, তাই না? আচ্ছা, আর একবার এক্সাম্পলটা দেখি। ক্যালসিয়াম কার্বনেট এইটা হচ্ছে আমাদের সলিড, হ্যাঁ, তাহলে এইটাকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে আমরা পাবো ক্যালসিয়াম অক্সাইড এবং এই পাশে পাবো কার্বন ডাই অক্সাইড, তাই না? এই পাশে পাবো আমরা কার্বন ডাই অক্সাইড। তাহলে এইটা হচ্ছে আমাদের অসমসত্ব সাম্যাবস্থা। কিভাবে এটি অসমসত্ব সাম্যাবস্থা হলো? আমরা দেখি যে সাম্যাবস্থায় বিক্রিয়ক এবং উৎপাদের ভৌত অবস্থা ভিন্ন ভিন্ন যদি হয়, বিক্রিয়কগুলো এবং উৎপাদগুলোর অবস্থা যদি ভিন্ন ভিন্ন হয়, তাহলে এরা অসমসত্ব সাম্যাবস্থা সৃষ্টি করে। এক্ষেত্রে একটা বদ্ধ পাত্রে ক্যালসিয়াম কার্বনেটকে, এই ক্যালসিয়াম কার্বনেটকে যদি উত্তপ্ত করা হয় তাহলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে এবং এরা কি সাম্যাবস্থা সৃষ্টি করে। এক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেট ও ক্যালসিয়াম অক্সাইডটা কঠিন এবং কার্বন ডাই অক্সাইড হচ্ছে একটা গ্যাস। এদের ভৌত অবস্থা ভিন্ন ধরনের, কাজে এরা অসমসত্ব সাম্যাবস্থা সৃষ্টি করে। এই ছিল আমাদের রাসায়নিক সাম্যাবস্থার প্রকারভেদ। এখন আমরা আমাদের মোটামুটি আলোচনা, আজকে খুব বেশি আলোচনা হবে না, আজকে লাস্ট যে টপিকসটা আমাদের, যে সাম্যাবস্থার গতিশীলতা। সাম্যাবস্থার গতিশীলতা। আমি একবারে তোমাদের প্রশ্ন থাকার কথা না, তারপরেও যদি প্রশ্ন থাকে সে প্রশ্নগুলা এই টপিকটা শেষ করে আমি একবারে তোমাদের কাছ থেকে প্রশ্নগুলো নেব, ঠিক আছে? আচ্ছা, সাম্যাবস্থার গতিশীলতা, সাম্যাবস্থার গতিশীলতা। দেখো, এই সাম্যাবস্থার গতিশীলতাটা কি জিনিস সেটা আমাদেরকে আগে জানতে হবে। সাম্যাবস্থার গতিশীলতা হচ্ছে যে কোনো উভমুখী বিক্রিয়ার শুরুতে সম্মুখ বিক্রিয়ার গতিবেগ বেশি থাকলেও সময় বাড়ার সঙ্গে সঙ্গে বিক্রিয়কের পরিমাণ কমতে থাকায় সম্মুখ বিক্রিয়ার গতিবেগ ক্রমশ হ্রাস পেতে থাকে এবং উৎপন্ন দ্রব্যের ঘনমাত্রাটা কি হয়, বৃদ্ধি পেতে থাকে। এটা কিন্তু আমরা জানি যে কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে যদি বিক্রিয়ক দুটি বিক্রিয়ক হয়, ধরে নিলাম এ এবং বি, ধরে নিলাম এ এবং বি বিক্রিয়া করে কি করবে, সি এবং ডি উৎপন্ন করবে। তাহলে প্রথম অবস্থায় এ এবং বি বিক্রিয়া করে যদি বিক্রিয়া করে আমাদের সি এবং ডি উৎপন্ন করে, তাহলে প্রথম অবস্থায় কি হবে, এ এবং বি এর ঘনমাত্রাটা কমে যাবে এবং উৎপাদ সি এবং ডি এর ঘনমাত্রাটা বৃদ্ধি পেতে থাকবে। আর যদি